সরকারি চাকরিজীবীদের আন্দোলন এবার যেন স্বার্থক হলো। তোপের মুখে নবম পে স্কেলের তালিকা প্রকাশ করলেন সরকার। বিস্তারিত ভিডিওতে।
৫ ডিসেম্বর নবম পে স্কেল সংশোধন ও বাস্তবায়নের চূড়ান্ত বৈঠক। ১৪ গ্রেডে কর্মচারীদের মূল বেসিক নির্ধারণ হয়েছে সর্বনিম্ন ৩০,০০০ টাকা। তো এই বিষয়ে নতুন একটি প্রজ্ঞাপন জারি হয়েছে। আজকের ভিডিওটিতে আমি প্রজ্ঞাপন সহ ৫ ডিসেম্বরে নবম পে স্কেল বাস্তবায়ন সংশোধন ও ১৪টি গ্রেডে কর্মচারীদের মূল বেসিক নির্ধারণ সম্পর্কে আলোচনা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং ভিডিওটি দেখার শুরুতে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। আগামী ডিসেম্বরের মধ্যে নবম পে স্কেল বাস্তবায়নের দাবিতে কর্মসূচি চূড়ান্ত করতে বৈঠক করেছে সরকারি কর্মজীবীরা। গত শনিবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চতুর্থ শ্রেণী কর্মচারী সমিতির অফিসে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এতে দাবি আদায় ঐক্য পরিষদে থাকা ১২ কর্মচারী সংগঠন ছাড়া আরও ডজন খানেক সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এই বৈঠক থেকে পরবর্তী কর্মসূচি নেওয়া হয়েছে বলে গণমাধ্যমকে নিশ্চিত করেছে একাধিক কর্মচারী নেতা। এ বিষয়ে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের সমন্বয়ক মোহাম্মদ মাহমুদুল হাসান গণমাধ্যমকে বলেন, আমাদের ঐক্য পরিষদে থাকা কর্মচারী সংগঠন এবং আরও ১২ থেকে ১৪ সংগঠন এই বৈঠকে অংশগ্রহণ নিয়েছি। আলোচনার পরে আমরা পে স্কেল বাস্তবায়নের দাবিতে কর্মসূচি চূড়ান্ত করেছি। আমরা আশাবাদী এই কর্মসূচির ফলে সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল দ্রুত গতিতে বাস্তবায়ন করা হবে। এর আগে জানা গিয়েছিল, নতুন পে স্কেল প্রণয়নে গঠিত পে কমিশন চলতি বছরের ডিসেম্বরের শেষ সপ্তাহে তাদের চূড়ান্ত সুপারিশ জমা দিতে পারে। কমিশন এরই মধ্যে সুপারিশ তৈরির ৫০% মতো কাজ শেষ করেছে। আগামী সপ্তাহে সচিবদের মতামত নেওয়া হবে। এরপর কমিশন চূড়ান্তকরণের দিকে এগোবে। এদিকে অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ সম্প্রতি জানিয়েছেন, আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের পর নতুন সরকার এলে এটি বাস্তবায়ন করবে। তবে নবম পে স্কেলের গেজেট ১৫ ডিসেম্বরের মধ্যে প্রকাশ না করলে কঠোর কর্মসূচি দেওয়া হবে বলে ঘোষণা দিয়েছেন বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। এই দাবি চলতি নভেম্বরের বাস্তবায়নের আহ্বান জানিয়েছে তারা। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও আপনারা যারা সরকারি চাকরিজীবী আছেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। ইতিমধ্যে কর্মচারীরা তাদের যে দাবিগুলো জানিয়েছে সেই দাবিগুলোর পক্ষে কাজ শুরু করেছে পে কমিশন। যেহেতু পে কমিশন তৎপরতা চালিয়ে যাচ্ছেন, তবে আশা করা যাচ্ছে ডিসেম্বরের মধ্যে নবম পে স্কেল কার্যকর করা হবে। যদিও অর্থ উপদেষ্টা নির্বাচিত সরকারের কথা বলছেন, তবে ইতিমধ্যে পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান বলছেন, এই সরকারের আমলেই নবম পে স্কেল কার্যকর করার যথেষ্ট চেষ্টা চালিয়ে যাচ্ছে। কারণ অন্তর্বর্তীকালীন সরকার নিজেই নবম পে স্কেল বাস্তবায়নের দায়িত্ব গ্রহণ করেছেন। আমরা যেহেতু পর্যায়ক্রমে সকল ধাপ অতিক্রম করেছি, সেক্ষেত্রে আর কিছুদিনের মধ্যে নতুন একটি গেজেট প্রকাশ্যে আসবে। সেখানে সরকারি চাকরিজীবীদের বিভিন্ন ধরনের ভাতা সহ বিষয়বস্তু সংযুক্ত করা থাকবে। বিশেষ করে 2015 সালের অষ্টম বেতন স্কেল বাতিল হয়ে যাওয়া সিলেকশন গ্রেড ও টাইম স্কেল নতুনভাবে ফিরিয়ে দেওয়া হবে। আপনারা অবগত আছেন, গত জুলাইয়ের শেষের দিকে সরকার 23 সদস্যের জাতীয় বেতন কমিশন 2025 গঠন করেন। প্রজ্ঞাপনে উল্লেখ ছিল, কমিশনের প্রথম সভা তারিখ থেকে আগামী 6 মাসের মধ্যে প্রতিবেদন সরকারের কাছে জমা দিতে হবে। দীর্ঘ বিরতির পর সরকারি কর্মচারীদের নতুন বেতন কাঠামো তৈরির জন্য কমিশন গঠন করেছে অন্তর্বর্তীকালীন সরকার। তো ইতিমধ্যে এই বিষয়ে নতুন একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওটিতে আমি এই প্রতিবেদনের সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।